ভিডিও করো।
দাঁড়া।
যা ওই যে পাপা।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ সারাদিন কি করি না করি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটা না টেনে শেষ অবধি দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা যারা গ্রামের ভিডিও দেখতে চাও তারা কিন্তু অবশ্যই দেখো, ভিডিওটা কিন্তু তোমাদের জন্য খুব ভালো হবে। তো যাই হোক, সবার প্রথমে জানাই শুভ দীপাবলি। জানি দীপাবলি হ্যাঁ গত দু তিন দিন আগে হয়ে গেছে, তবুও তোমাদেরকে আজকের শুভেচ্ছা বার্তা জানালাম, কারণ এই গত দু তিন দিন আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করে উঠতে পারছিলাম না। আসলে বাড়ির কাজকর্ম, ঋদ্ধিসের বাবা বাড়ি এসছে, তারপরে নেমন্ত্রণও বাড়ি ছিল, তো সেই কারণে সব কিছু সামলে আমি কিন্তু তোমাদের সঙ্গে টাইম মতন ভিডিও শেয়ার করে উঠতে পারছিলাম না। তো যাই হোক, তাই আজকের কালী পুজোর দিন আমরা কি কি করেছি না করেছি আজকে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি, তোমরা দেখো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি সকালবেলার কাজকর্ম সারছি। আর যেহেতু শ্যামা মায়ের পুজো সোমবার ছিল, আর সোমবার আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ হয়। তোমরা যারা রেগুলার আমার vlogvideo দেখো তারা কিন্তু জানো যে সোমবার আমাদের বাড়িতে অনেক কাজকর্ম থাকে, চারিদিকে ধোয়া মোছা পরিষ্কার করা, নিরামিষ খাওয়া দাওয়া আলাদা হাঁড়িতে, তোমরা কিন্তু জানো, মানে যারা সোমবার করে তারা কিন্তু জানে। তো যাই হোক, সেই জন্য আজকের বেশি কাজকর্ম, তাই সকালবেলা উঠেই কিন্তু আগে থালা বাসনগুলো ধুয়ে নিলাম। তারপরে দেখো ঘর ঝাড়ু দিয়ে চারদিকটা ন্যাতা বুলিয়ে নিয়েছি। তো যেই দিকটা পাকা রয়েছে সেই দিকটা কিন্তু মুছে নিচ্ছি, আর সামনের দিকটা যেটা রয়েছে ওইটা কিন্তু শাশুড়ি মা মুছে নিয়েছে। আর আমি ঘরটা মুছে নেওয়ার পরে ওই যে দেখো মাটির যে দোয়ারটা রয়েছে ওইটা কিন্তু পুরোটা ন্যাতা বোলাবো। তো চলো কাজকর্মগুলো একে একে সারি। আর ঋদ্ধি সকালবেলা ঘুম থেকে শুয়েছিল, উঠছিল না বলেই কিন্তু কাজকর্ম করতে সুবিধা। আসলে কি জানো তো বন্ধুরা, ঋদ্ধিস এত পরিমাণ দুষ্টুমি করে, কোনো কিছু কাজকর্ম করতেই দেয় না। বাচ্চা থাকে যে এমনি খেলনাবাটি খেলে কি কিছু নিয়ে একটা বসে থাকে, কিন্তু ঋদ্ধিসের ওসব বালাই নেই। মানে আমি যেখানে কাজ করব, যেটাই নিয়ে করব, ও সেটাতেই হাত দেবে, সেটাতেই ঘুনে দেবে, ফেলে দেবে, মানে প্রচুর পরিমাণে দুষ্টুমি করে। আর এদিকে ন মানে ঠান্ডা গরম এমন অবস্থা হয়েছে, তোমরা তো জানো ওয়েদার প্রচুর পরিমাণে খারাপ। মানে সকালবেলা প্রচুর গরম হলো তো ফ্যান চালিয়ে দিলাম, আবার রাতের বেলা থেকে কিন্তু হালকা হালকা শীত পড়লো, তো না ফ্যান বন্ধ করতে পারছি না চালাতে পারছি, এরকম অবস্থা। তো সেই জন্য আমাদের বাড়ির সবারই কিন্তু শরীরটা একটু খারাপ হয়েছে, ওই ঠান্ডাই লেগেছে।
তো ঋদ্ধিসের, আমার আর সবারই সবারই ঠান্ডা লেগেছে। তো যাই হোক, তো তোমরা গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো আজকের আমি দু তিন দিন পরে ভয়েস ওভার দিচ্ছি। তো দেখো সকালবেলায় কিন্তু কাজকর্ম সেরে নিয়েছি বাড়ির, তারপরে আমার তো প্রত্যেক দিন ধোয়া কাচা থাকে। আর বেডশিটটাও দেখো নতুন, এইটা কিন্তু আমার বাবার বাড়ি থেকে দিয়েছে, তো এইটা কিন্তু আমি পেতেছিলাম, আজকের কিন্তু সমস্ত ধুয়ে দিচ্ছি। আর ওইদিকে জামা কাপড় আর এই তারে কিন্তু বেডশিটটাকে ধুয়ে মেলে দিচ্ছি। তবে আজকের ঋদ্ধিসের পাপা বাড়িতে আসছে, যদি দু তিন দিন আগে আসতো বা ছুটি পেত তাহলে কিন্তু ঘরে টুনি লাইট, আলো এই সমস্ত যা লেজার লাইট লাগানোর থাকে ও কিন্তু লাগাতো বা সাজিয়ে তুলতো। যেহেতু বাড়িতে আর কেউ নেই, আমি শাশুড়ি মা দুজনই থাকি ঋদ্ধিসকে নিয়ে, তো সেই কারণে আমরা তো আর এগুলো লাগাতে পারবো না, তাই এইবারে কিন্তু বাড়িতে আর লাগানো হয়নি।
রান্না বান্না চাপাবো বন্ধুরা। আর আজকে তো সোমবার, সারা বাড়ি কাজকর্ম সেরে নিয়েছি। আর এইদিকে দেখো হাঁড়ি কড়াইগুলোতে না ছাই মাখিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি করে সহজে কালি উঠে যায়, নাহলে খুব কষ্ট হয়, পুরোতে কালি নেই তো, এগুলো কালি তুলতে খুব কষ্ট হয়। তাই জন্য হাঁড়ি কড়াইতে আগে একটু এই যে উনুন থেকে ছাইটা মাখিয়ে নিই। আমাদের তো উনুনে রান্না হয়, গ্যাসে হলে তখন আর ছাই লাগাতে হতো না। বাহ।
গতকাল থেকে ঋদ্ধিস বা আমার দুজনেরই একটু শরীরটা খারাপ, ওই গ্যাসের একটু প্রবলেম হয়ে গেছে। তো সেই কারণে না আজকের কিন্তু ওই যে লাউ শাক এনে দিয়ে গেছে শাশুড়ি মা, মানে বাড়ির সামনেটাই কিন্তু লাউ শাক রয়েছে, তো সেইখানে এনে দিয়ে গেছে, কেটে দিয়ে গেছে। আমি কিন্তু লাউ শাক আর বাড়ির কাঁচকলা ছিল গাছে, সেইগুলো দিয়ে কিন্তু একটা তরকারি বানাবো। আর যেহেতু আজকে সোমবার নিরামিষ খাওয়া দাওয়া, তো আলু টমেটো এইসব কিন্তু মানে সব ভাতে দিয়ে দেবো, সেদ্ধ ভাত এরকম হবে। তো যাই হোক, আমার এক কাকি শাশুড়ি এসছে, তো তাই দুজন মিলে বসে বসে গল্প করছি। আর ঋদ্ধিসকে দেখো কাণ্ডটা, শাশুড়ি মা একটু গেছে দোকানের দিকে, তো ওকে তো নিয়ে যাওয়া সম্ভব নয় সবসময়, তো ছেড়ে দিয়ে গেছে। আর আমি এদিকে আনাজ কাটছি, ও মানে আনাজ কাটাগুলো নিয়ে না চারদিকে ফেলবে বলে নিয়েছে, কিন্তু সেগুলো হাত থেকে ছাড়িয়ে নিতে এইগুলো আবার নিয়ে বসেছে। তো যাই হোক, তোমাদেরকে বললাম না ও খুব পরিমাণ দুষ্টুমি করে। তো যাই হোক, সকাল থেকে একটু শরীরটাও খারাপ ছিল, আজ মানে এখন কিন্তু ভালো আছে। তো এই যে দেখো আনাজ সবজি বাতি কাটা হয়ে গেছে, আর আমি তো ভাতটা বসিয়ে দিয়ে সবজি কাটছিলাম, ভাতটা কিন্তু হয়ে যেতে দেখো তারপরে তরকারিটা তুলে দিলাম। আর যেহেতু এক তরকারি ভাত হবে আর ভাতে এটা সেটা দিয়ে দিয়েছি, তাই রান্না করতে আর বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে কিন্তু একটু বসবো, তারপরে জল আসলে তখন ওকে স্নান করাবো। তো চলো রান্না বান্নার কাজটা আগে সেরে নিই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দুপুরে রান্না বান্নার পরে তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম মা ছেলে দুজন মিলে। তো শাশুড়ি মা একটু পরেই খেয়েছিল, তো খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম। আর বিকেলবেলা তো কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম, তাই আর তোমাদের সঙ্গে তখন কিছু শেয়ার করিনি। তো সন্ধ্যাবেলায় দেখো ওর পাপা চলে এসছে, ঋদ্ধিসের পাপা, আর কী সব আতশবাজি নিয়ে এসছে দেখো। তোমাদের সঙ্গে যে খুলে খুলে একটা শেয়ার করব সেটা আমার উপায় নেই। আমি খুলে দেখতেই ও কিন্তু চারিদিকটা ঘুরে দিচ্ছে, ফেলে দিচ্ছে, ছুঁড়ে দিচ্ছে। তো সেই কারণে কিন্তু আর তোমাদের সঙ্গে একটা একটা করে শেয়ার করতে পারলাম না। ওর ওর বাবা এসছে সাড়ে সাতটার সময়। তো এসেই দেখো আমরা একটু ঠাকুর দেখতে বেরোবো, এই সামনে কাছে পিঠে একটু ঠাকুর দেখতে বেরোবো। তো এসেই ছেলেকে নিয়ে বাজি ফাটাতে লেগেছে। ওই বাজি মানে কি, ওই বোম বলো অন্য কিছু বলো, ওগুলো আমি পছন্দও করি না, আর বাচ্চা মানুষ বাড়িতে আছে সেগুলো তো একদমই নয়। তো যাই হোক, আমি কিন্তু জ্বালাতে চাইছিলাম না, আসলে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তো শাড়ি টাড়িতে পরে যাবে বলে সেই ভয়ে জ্বালাতে চাইছিলাম না। তো যাই হোক, ঋদ্ধিসের বাবা বলল না আজকের দিনে জ্বালাতে হয় তাই জ্বালাও। আর এদিকে ঋদ্ধিসকে দিচ্ছি তারাবাতিটা, তো ও কিন্তু ভীষণই ভয় পাচ্ছিলো জ্বালাতে। তো যাই হোক, সবাই মিলে এখন রেডি হয়েছি। শাশুড়ি মা কিন্তু যায়নি, শাশুড়ি মার পায়ের ব্যথার জন্য বাড়িতেই ছিল। আমরা তিনজন কিন্তু এসেছি ঠাকুর দেখতে, গ্রামের শীতলা মায়ের মন্দির। তো এই মায়ের মন্দিরে না আমাদের গ্রামের যা যা পুজো হয় এখানেই কিন্তু হয়। লক্ষ্মী পুজো, কালী পুজো, যা পুজো হয়, দুর্গা পুজো, সব কিন্তু এখানেই সম্পন্ন হয়। তো যাই হোক, ঠাকুর দেখতে এসেছি। আর যেহেতু সন্ধ্যা করেই চলে এসেছি, তো সেই কারণে কিন্তু অত লোকজন ছিল না। যত রাত বাড়বে তত কিন্তু লোকজন হবে। তো ঋদ্ধিসকে নিয়ে যেহেতু বেরিয়েছি, তাড়াতাড়ি করেই একটু বেরিয়েছি। তো পরে পরে দেখো মানুষজন আসা শুরু করছে। তারপরে দেখছি আমার দিদিও আসছে। আসলে দিদি আর আমার বাড়ি একই গ্রামে, তো সেই কারণে দিদিও কিন্তু ঠাকুর দেখতে এসছে, দিদির পরিবার মানে সবাই মিলে। তো দেখা হয়ে খুব ভালো লাগলো। আসলে নিজের মানুষ, কাছের মানুষ কাছে থাকলে, পাশে থাকলে ভালো লাগে মনটা। তো তাই জন্য দুই বোন মিলে আশেপাশের যে দুটো ঠাকুর ছিল সেটাই কিন্তু ঘুরে দেখলাম। আর এখন বাজে কিন্তু সাড়ে নটার কাছাকাছি। তো দেখো এটা হচ্ছে আমাদের স্কুল পুকুরের কাছে যে মাঠ রয়েছে ওইখানেই পুজো হচ্ছে। তো ঋদ্ধিসের স্কুল যেটা সেইখানে। আর এইটা যে দেখো এইটা হচ্ছে একটা পুকুর। তো পুকুরের সাইডে কিন্তু দেখো দীপাবলি শুরু হয়েছে। এখন বাজে কিন্তু সাড়ে নটা। তো দীপাবলি শুরু হয়েছে। আর তোমাদের দীপাবলি কেমন কেটেছে, কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। আমরা যেহেতু গ্রামের মানুষ, আমাদের খুব বেশি আড়ম্বর নেই, সাজসজ্জা নেই, তো যেটুকুনি আমাদের হয় সেটুকুনিই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবটা মিলিয়ে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবে, সবাইকে টাটা।